আসছে প্রলয়
ও কি দেখলাম, এটা কি দেখলাম? তুফান ছবির সং, ও মাই গড, অসাধারণ অসাধারণ।
জল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না।
সব এটা হচ্ছে মেগা স্টারের কারিগর, এটা হচ্ছে মেগা স্টারের কারিগর, এখানে কোনো সন্দেহ নাই, এটা মেগা স্টারের কারিগর। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন মেগা স্টারের কারিগর।
এই
দুর্দান্ত। এটা
তুফানে কাঁপনে দাফন হবে আয়,
গানের যে লোকেশনগুলা অসাধারণ ভাই, অসাধারণ। শুধু আপনারা দেখতে থাকুন, কমেন্টে কমেন্ট করেন, লাইক দেন, ভিডিওটা শেয়ার করে দেন।
তুফানেরই রায়, এই ডেরায় কে আসবে আয়, কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়, অমরে গর্জনে শিকারীয় হয় ম্লান, রাজ্য মন্ত্রী পায়ে পড়ে সন্ধান, মেরুলি আসছে হয় আসছে প্রলয় হয় তুফান।
তুফান তুফান বলেই কথা, কোনো অন্য কোনো কথা চলবে না। শাকিব এমন একটা জিনিস বাংলাদেশের কারোর সাথে তুলনা করা যাবে না। শাকিব খানের সব কিছু ট্রেন্ডিংয়ে থাকে, ট্রেন্ডিংয়ে, ঠিক আছে? এটা আমার মুখের কথা না, এটা অনলাইনের কথা, অনলাইন দর্শকের সাকিবিয়ানদের কথা, আমার কথা না। বাঞ্ছতগুলা সমালোচনা করে না, ও বাঞ্ছতগুলার গলায় জুতার মালা দেওয়া দরকার।